হ্যাঁ, আস্তে হলে হ্যাঁ, আস্তে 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 কর, আস্তে কর। হ্যাঁ, থাম তো থাম, তাহলে আস্তে চালা হবে। যাবি কিনা? এভাবে থাকে, এভাবে ভালো হয়েছে। আস্তে হয়ে যা, এভাবে তো ভালো। আস্তে কর, নামতে হবে না,
টার্নিং থেকে একটু সরে যান ভাই,
নামতে হবে না, এভাবে ভিডিও কর। আস্তে আয়, আস্তে ছবিও মারছি, আস্তে টান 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 টান।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর গোমস্তাপুর থানা এবং রহনপুর পৌরসভা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের সভায় উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত আমার বিএনপির ভাইরা এবং আদিবাসী ভাই বোনেরা এবং সাংবাদিক বৃন্দ এবং প্রশাসনের এবং পুলিশের গোয়েন্দা যাদের লোক আছে সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ভাইরা আমার, আজকে থেকে সাতচল্লিশ বছর আগে এই বিএনপি প্রতিষ্ঠাতা করেছিলেন কে? প্রতিষ্ঠিতা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কে সে জিয়াউর রহমান? তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। এই জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। এই বাংলাদেশের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতি। আপনাদের যারা বিএনপি করেন তাদের জন্য এটা গর্বের যে আপনাদের নেতা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এদের একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র করে আওয়ামী লীগ এবং জামাত ইসলাম সহ সমস্ত রাজনৈতিক দলকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। ভাইরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রে বিশ্বাস করেন। বিএনপি এলাকা থেকে এসেছেন, তাদেরকে আমি শুধু আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই গরমের মধ্যে আপনারা যেভাবে এদিকে হাজির হয়েছেন এবং আপনাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন, এজন্য আমি সকলকে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবাবগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।